যারা অলির মাজারে হাত দিয়েছে, যারা অলির মাজারে পাও দিয়ে লাথি মারেছে, যারা অলির মাজারে হাত দিয়েছে, পাও দিয়ে লাথি মেরেছে, তাদের হাত পা ইনশাল্লাহ পড়ে যাবে, তারা পঙ্গু হয়ে যাবে, তারা সারা তারা সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যাবে। একটা না একটা ফয়সালা আল্লাহর তরফ থেকে ইনশাল্লাহ তাদের উপর নাজিল হবে, গজব আসবে। এমনিতে গজব নাজিল হয়ে গেছে, আরও অনেক বড় বড় বিবাদ তাদের মাঝে আরও প্রেরণ হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আল্লাহর ওলির সাথে বিয়াদবি করার ফল। আল্লাহর ওলির সাথে যে বিয়াদবি করবে, আমি আল্লাহ তার সাথে স্বয়ং যুদ্ধ ঘোষণা করে দিলাম। এই কথাটি আল্লাহ তাআলা স্বয়ং পবিত্র কুরআনুল কারিমে তিনি নিজেই স্বয়ং বলছেন। তাও বান্দারা না বুঝে, ওই ওয়াহাবির বাচ্চারা, বিয়াদবের বাচ্চারা না বুঝে, আয়াতের পুরো ব্যাখ্যা না জেনে তারা উল্টোপাল্টা করে, অলির সাথে বিয়াদবি করে। যারা অলি আল্লাহর মাজার ভাঙচুর করেছেন, যারা অলি আল্লাহর মাজারকে নিয়ে কটূক্তি করেছেন, যারা অলি আল্লাহর মাজারের বিরুদ্ধে বলেছেন, অ্যান্ড যারা মাজার ভেঙেছেন, ভাঙচুর করেছেন। সিরাজগঞ্জের একটা আল্লাহর অলির মাজার আছে, পাগলা আলী রহমতুল্লাহ আলাইহির মাজার। এক ওহাবি ছাত্ররা মিলে, এক মাদ্রাসার ছাত্ররা মিলে এবং শিক্ষকরা মিলে সেই মাজারে হামলা করে। মাজার মাজারের উপরে উঠে তারা ধারালো কুড়াল দিয়ে, ধারালো অস্ত্র দিয়ে, লাঠি দিয়ে তারা মাজার ভাঙচুর করে। এই মাজার ভাঙচুর করার কয়েকদিন পর পরই যারা ভাঙচুর করছিল তারা পড়তো মাদ্রাসায়, তারা ছিল স্টুডেন্ট। যে ওয়াহাবি মাদ্রাসা থেকে ছাত্ররা এবং তার শিক্ষকরা আল্লাহর ওলির মাজার ভাঙতে আইছিল, ওরা তো মাজার ভেঙেছে এবং সাথে সাথে আল্লাহ তাআলার গজব তাদের উপর নাজিল হয়ে গেছে। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে একটি ভিডিও ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় প্রচুর ঘোরাঘুরি করছে, সেটি হলো আল্লাহর ওলির মাজার ভাঙার কারণে সেই ওয়াহাবিদের মাদ্রাসায়, যে মাদ্রাসা থেকে ছাত্ররা এবং হুজুরেরা আইছিল, সেই মাদ্রাসা গায়েবীভাবে কোত্থেকে গায়েবীভাবে আল্লাহর গজব তাদের উপর নাজিল হয়েছে। একটা মানে বিশাল এক কাণ্ড হয়েছে অলৌকিকভাবে। তাদের পুরো মাদ্রাসার মাদ্রাসার পুরো হলে, মাদ্রাসার পুরো রুমি রুমি, প্রত্যেক রুমি রুমি আগুন আর আগুন, আগুনে সেই মাদ্রাসা জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। একমাত্রই কারণ সেটা হলো আল্লাহর ওলির সাথে বিয়াদবি করেছে। যারা অলির মাজারে হাত দিয়েছে, যারা অলির মাজারে পাও দিয়ে লাথি মারেছে, যারা অলির মাজারে হাত দিয়েছে, পাও দিয়ে লাথি মেরেছে, তাদের হাত পা ইনশাল্লাহ পড়ে যাবে, তারা পঙ্গু হয়ে যাবে, তারা সারা তারা সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যাবে। একটা না একটা ফয়সালা আল্লাহর তরফ থেকে ইনশাল্লাহ তাদের উপর নাজিল হবে, গজব আসবে। এমনিতে গজব নাজিল হয়ে গেছে, আরও অনেক বড় বড় বিবাদ তাদের মাঝে আরও প্রেরণ হবে ইনশাল্লাহ। আজকের ভিডিও এ পর্যন্ত, পরবর্তী ভিডিও আসার অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।